আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যাই হোক, আমার Engineer Agro নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো দীর্ঘ প্রায় এক সপ্তাহ হয়ে গেল, এক সপ্তাহ পর আজকে হচ্ছে আমরা গরুর গোসল করাইলাম। যতদূর মনে পড়ে এক সপ্তাহের একটু বেশি হবে, যেহেতু ঠান্ডা চলতেছে হালকা, এই জন্য আমরা গরু তেমন একটা এখন গোসল করাই না নিয়মিত। তা আজকে রোদ উঠাইছে, যার কারণে হচ্ছে আমরা গরুগুলা গোসল করাই দিলাম। তো মাশাআল্লাহ, গরু গোসল করার পর হচ্ছে মানে খুব যে ভালোভাবে গোসল করাই দিছি তা না, কারণ বুঝতেই পারতেছেন ঠান্ডা, শুধু খালি যাতে ময়লাগুলা পরিষ্কার হয় হালকা পাতলা তেমন করে পানিটা মারি দিছি। এখন হচ্ছে ওদের খাবার দিয়ে দিলাম। যেহেতু ঘাস নাই এই জন্য আপাতত খড়েই খাচ্ছে। ঠান্ডার মৌসুম চলে যাচ্ছে, দশ দিনের মধ্যে হচ্ছে প্রায় দশ কাঠা জমিতে ঘাস লাগাবো। তারপর প্রায় দুই মাস, কম বেশি দুই মাস হবে সময় লাগবে। দুই মাস পর ওরা হচ্ছে ঘাস খাইতে পারবে, ওদের মুখে ঘাস তুলে দিতে পারবো দুই মাস পর। চিন্তা ভাবনা আছে এবার হচ্ছে অনেক ঘাস লাগাবো, কারণ খেরের অনেক দাম, খড় কিনে হচ্ছে গরু পালন করা খুব মুশকিল হয়ে যাচ্ছে যে খড়ের দাম। এই জন্য চিন্তা করছি ঘাস লাগাবো যাতে খড়ের খরচের পরিমাণটা আমাদের কমে যায়। গরু ঘরটা পরিষ্কার করে দিয়েছি মাশাআল্লাহ। আর যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন এখানে আমি খড় কাটে ঢিপ লাগাই দিয়েছিলাম। আজকে থেকে সব খড় শেষ হয়ে গেল, কালকে আবার কাটবো। ছয় দিন হইল, ছয় দিন গেল যেগুলা খড় কাটছিলাম। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।